পোপো কি করছে? চুন্নু মুন্নু কি করছে? পোপোর চুন্নু মুন্নু মাম পড়ছে। কোথায় মাম? এদিকে দেখ, এদিকে দেখো, এই দেখ চুন্নু মুন্নু কি করছে দেখ না। বাবু পোপো টাটা। চলো চলো আসো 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 আসো, এদিকে মাম দেখবো, চলো আসো। বাবু মাম চলো মাম খাবে, চলো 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 মাম খাবে, চলো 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 আসো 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 পালিয়ে। হ্যাঁ চলো মাম খাবো, চলো আসো। পোপো।